আজ এসেছি রসুন উল্টা দিতে। দেখতে পাচ্ছেন এই যে সারি সারি রসুন। আর আগে আপনারা দেখতে পেলেন আলোচনাতে আছি আমি শাহিন আলম, আপনাদেরকে দেখাবো কিভাবে রসুন উল্টাতে হয়। এই ছোট লরি আর এবং বড় লরি নিয়ে এসেছি। অনেকেই আমরা হাত দিয়ে রসুন উল্টাই। আচ্ছা এগুলো থাক, আচ্ছা হাত দিয়ে কীভাবে উল্টাতে হয় একটু দেখাই, একটু দূরে যা দেখাও। এইভাবে রসুন উল্টাতে হয়, দেখা যাচ্ছে তো নাকি? হুম, ঠিক এভাবেই রসুন উল্টাতে হয়। আর ক্যামেরাম্যান আছেন আমার ছেলে হোসাইন। ঠিক এভাবে রসুন উল্টাতে হয়। এভাবে তো রসুন উল্টাই মাজার অনেক ব্যথা হবে, কারণ দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ শুধু এই দশ কাঠাতে রসুন আর রসুন। একটু পিছিয়ে যাই এখন আমরা। এই জন্য আমার নতুন পদ্ধতি করেছি, এই লাঠি এই ভিতরে ঢোকাচ্ছি, এই যে দেখছেন। সামনে যাই দেখাও, সামনে যাও, সামনে দেখাও, যাতে স্পষ্ট দেখতে পাই যে লাঠি ঢোকাচ্ছি আর উল্টাচ্ছি, লাঠি ঢোকাচ্ছি আর উল্টাচ্ছি। এভাবে অনেক সুবিধা হয়, বুঝছেন? বেশি টাইম লাগে না। আপনারা যাদের রসুন আছে বাসায়, যারা জমিতে আছে, রসুন উল্টাবেন, খুব আরাম আসে রসুন উল্টাবি। দেখো উল্টানিগুলো দেখাও, উল্টাগুলো দেখাও, সামনে যাও দেখাও, সামনে যাও, ওই সামনে চলে যাও, আরও সামনে যাও, সামনে যাও। ঠিক এভাবেই শুধু ধরবেন আর উল্টাবেন, ধরবেন আর উল্টাবেন। এই যে রসুনের ভিতরে ঢোকা দিতে হয় লরি, এই লরিটা ঢোকাবেন আর উল্টাবেন। এটা হলো নতুন আবিষ্কার করেছি, কারণ আজকে দেখি মাদার অনেক সমস্যা হবে। আসলে রসুন উল্টাতে এত জমি দেরি হবে, আর খুব দ্রুত যত জোরে লাঠি ঢোকাতে পারবেন তত জোরে উল্টাতে পারবেন। এই যে যাক মাশাল্লাহ, এই যে লাঠি নিয়ে আসবেন বাড়ির থেকে। আমার ছেলে উল্টাচ্ছে, একটু দেখুক, যাও দাবো দাবো, দাবতে হবে, প্রথমে দাবতে হবে, লাঠি আগে ঢুকালাও, দাবো, হ্যাঁ সুন্দর, হ্যাঁ খালি উল্টা দাও, মাথাসা বেশি দিতে হবে, মাথাসা মাথাসা, আর না জানলে অবশ্যই সমস্যা। হ্যাঁ মাথাসা জোরে ঢুকা দাও, তারপরে উল্টা দাও, সুন্দর। ঠিক এভাবে উল্টাবেন। দেখছেন খুব দ্রুত রসুন উল্টানোর একটা নতুন পদ্ধতি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রসুনের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আজ রসুনের ভিয়ে আসার পর দেখলাম রসুনের গাছ পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, আর একটা উল্টন দিলেই শুকিয়ে যাবে। আপনাদের দয় মাশাল্লাহ ভালোই রসুন হয়েছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।